আসানসোলের কুলটি থানার অধীনে শাকতোরিয়া থানা এলাকায় অবস্থিত আসানসোল পুরসভার নিরানব্বই নম্বর ওয়ার্ডের অধীনে ভালাদিহ এবং মানকেশ্বর দামোদর নদীর ঘাট থেকে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে পরিমল নামের এক ব্যক্তির বিরুদ্ধে ঝুনাট গ্রাম ভালাদিহ বিনোদ বাঁধ পলাশডাঙ্গা এলাকাবাসী বিক্ষোভ দেখাতে থাকে অন্যদিকে হাতে ঝাড়ু নিয়ে দামোদর নদীর ঘাট থেকে অবৈধভাবে বালু উত্তোলনের কাজ বন্ধ করতে বদ্ধপরিকর এলাকার মহিলারা মহিলারা জানান দামোদর নদীর ঘাট থেকে বালু মাফিয়ারা অবৈধভাবে বালু উত্তোলন করায় তারা নদীতে স্নান করার পাশাপাশি সব ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান পুরোপুরি বাধার সৃষ্টি হচ্ছে অন্যদিকে এলাকায় লোকজন অভিযোগ করছেন যে দামোদর নদীর ঘাট থেকে অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য মোবাইল নম্বর থেকে পরিমল নামক এক ব্যক্তি স্থানীয় বিজেপি মন্ডল তিনের সভাপতি অমর প্রসাদকে ফোন করে হুমকি দেয় যে তিনি যদি তার কাজের বিরুদ্ধে বাধা দেয় বা বালু বোঝায় গাড়ি থামিয়ে দেন তবে পরিণতি খুব ভয়াবহ হবে হয় ওদের মিথ্যে মামলায় ফাঁদে ফেলবে অথবা গুলি করে মারবে অথবা ওরা যে গ্রামে বসবাস করছে সেখান থেকে খালি করে দেবে তারা জানেন না তাদের নাগাল কতদূর এমন পরিস্থিতিতে এলাকার মানুষের সমর্থ কুলটি মন্ডল তৃতীয় এর সভাপতি অমর প্রসাদ পরিমলকে প্রকাশ্য সতর্ক বার্তা দিয়ে জানান যে পরিমল বালু মাফিয়া হতে পারে তবে তিনি গ্রামের কোনো মানুষকে গুলি মারতে পারেন না কারোর জীবন নেওয়ার অধিকার তার নেই পরিমল নদীর ঘাট থেকে প্রতিদিন দুশো থেকে তিনশো গাড়ি অবৈধভাবে বালু পাচার করছে এবং তার মাথার উপর কার হাত রয়েছে বা কোন পুলিশ প্রশাসনের মদত রয়েছে তাকে কে অনুমতি দিয়েছে সে এই বিষয়ে জানতে চায় তিনি এও জানান পরিমল যাই করে নিক তাকে অবৈধভাবে বালু চালাতে দেওয়া যাবে না কাজল মিত্রের রিপোর্ট নিউজ ও সমাজিত আমি আমার প্রসাদ উল্টি মণ্ডল তিনের প্রেসিডেন্ট এখানে এখানে পরিমন মণ্ডল বলে একটি মাফিয়া আছে বালু মাফিয়া ওর কাকু তাকে বলছে ফোন করে बोल लो की तू एक ग्राम थकते थी हम हिंदी, हिंदी बोलती बोल रहे यहाँ पे नदी है और इलीगल बालू चल रहा ये बालू चला रहा है पूरा ग्राम वाला जानता पोरीमल मंडल और अभी भी बालू जब रोका गया यहाँ पे तो दो सौ दो सौ तीन सौ ट्रॉली डर सब चला रहा है और अभी ग्राम वाला लोग रोकने गया नदी नदी का अवस्था भी देखिए नदी पूरा खत्म हो गया है नदी नाला बना दिया है इतना बालूल निकाल रहा है नदी को नाला ये आम आम लोग कहा जाएगा ये माजला लोग कहा जाएगी नहाने यहाँ पे जब फोन गाड़ी रोका गया तो बोल रहा पूरा ग्राम पूरा गाँव को खाली करा देंगे और बोल रहा पुलिस प्रशासन मेरा जेब में है पुलिस प्रशासन अगर जेब में है तो अगर शाम तक या कल तक या दस दिन बाद भी इन लोगों का यहाँ पे कुछ होता है एक भी किसी को कुछ हो गया एक भी ओ, केस किसी को हो गया तो हम लोग बर्दाश्त करेंगे नहीं गांव का गांव सब खड़ा है कौन मंडल कौन उसको दिया है परमिशन कौन उसको बोलता है कि हम मंत्री का लोग है प्रशासन का लोग है और किसका लोग है किसका परमिशन से चल रहा ये परमान मंडल को सस्ती करना होगा और ये मंडल का दम है तो अमर प्रसाद और हेमंतो माजी लोटिया का हमारा जीएस है इसी इसी क्षेत्र में रहता है और हमारा निर्मल मांझी और जितना भी कार्यकर्ता हम लोग रहेंगे पहला गोली हम लोग खाएंगे माधव कितना आदमी लेके आता है तुम में आता पूरा आदमी को लेके आ जाओ हम लोग दिखा देते क्या है तुम बहुत बड़ा माफिया बन गया बताते है तू कौन परिम है चल अभी दिखाते हैं आम मानुष को आम जनता